বাংলাদেশের সীমান্ত আজ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, বেশি প্রযুক্তি নির্ভর। একসময় সীমান্ত পাহারা মানেই ছিল কাঁটাতার আর রাইফেলধারী টহল দল, কিন্তু এখন সেই চিত্র বদলে গেছে। বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ এখন শুধু এক প্রতিরক্ষা বাহিনী নয়, বরং একটি আধুনিক, দ্রুত প্রতিক্রিয়াশীল সীমান্ত সুরক্ষা ব্যবস্থা। ইউক্রেনের তৈরি KrAZ Spartan সাঁজোয়া যান, আধুনিক ড্রোন নজরদারি system, thermal camera, smart command network এবং সীমান্তে রিয়েল টাইম যোগাযোগ প্রযুক্তি, সব মিলিয়ে বিজিবি এখন এক অদম্য শক্তি হয়ে উঠছে। প্রশ্ন হচ্ছে, কিভাবে এত দ্রুত বদলে গেল সীমান্ত নিরাপত্তার চিত্র? কোন প্রযুক্তি, কোন প্রশিক্ষণ এবং কোন নীতির কারণে এই পরিবর্তন সম্ভব হল? বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দেশের ৪,৪২৭ কিলোমিটার দীর্ঘ স্থল সীমান্ত পাহারা দেয়, যা ভারত ও মিয়ানমারের সঙ্গে বিস্তৃত। অতীতে সীমান্ত নিরাপত্তা ছিল মূলত মানব নির্ভর, কিন্তু এখন পরিবর্তনের মূল কেন্দ্রবিন্দুতে এসেছে প্রযুক্তি, আধুনিক যান ও ডিজিটাল নজরদারি। KrAZ Spartan সীমান্তের নতুন রক্ষক। বিজিবির হাতে থাকা ইউক্রেনের তৈরি KrAZ Spartan সাঁজোয়া যানটি বর্তমানে সীমান্ত নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছে। এটি একটি 4x4 light armoured vehicle, যার ইঞ্জিন শক্তি 300 হর্স পাওয়ারের কাছাকাছি। গাড়িটি সর্বোচ্চ 120 কিমি ঘণ্টা গতিতে চলতে সক্ষম এবং ৮ জন সৈন্য বহন করতে পারে। এর বিশেষত্ব হল এটির STANAG level 2 armoured protection, যা সৈন্যদের 7.62 মিলিমিটার রাইফেল গুলি, মাইন, বিস্ফোরণ ও হ্যান্ড গ্রেনেডের আঘাত থেকে রক্ষা করতে পারে। এছাড়া এতে remote controlled machine gun, smoke grenade launcher, এমনকি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল লঞ্চার সংযোজনেরও সুযোগ রয়েছে। এই গাড়িগুলো মূলত সীমান্তে টহল, দ্রুত প্রতিক্রিয়া অভিযান বা সীমান্তে সংঘটিত সশস্ত্র অনুপ্রবেশ বা চোরাচালান রোধে ব্যবহৃত হচ্ছে। ড্রোন ও থার্মাল নজরদারি সিস্টেম। ২০২৪ সাল থেকে বিজিবি DJI Matrice 350 RTK drone ব্যবহার শুরু করেছে। এই ড্রোনগুলো ৫৫ মিনিট পর্যন্ত আকাশে থাকতে পারে এবং ২০ কিলোমিটার পর্যন্ত লাইভ ভিডিও স্ট্রিম পাঠাতে সক্ষম। রাতের অন্ধকারে সীমান্তের কার্যক্রম পর্যবেক্ষণের জন্য ড্রোনে থার্মাল সেন্সর যুক্ত করা হয়েছে, যা মানুষের শরীরের তাপ শনাক্ত করতে পারে। এতে করে সীমান্তে রাতের অনুপ্রবেশ বা মাদক পাচার প্রতিরোধের সফলতা বেড়েছে। এছাড়াও smart command and control system C3 এখন বিজিবির প্রতিটি ব্যাটালিয়নে সংযুক্ত হচ্ছে, যার মাধ্যমে মাঠের তথ্য সরাসরি সদর দপ্তরে পৌঁছে যায়। বিজিবির আরেকটি বড় ভূমিকা হচ্ছে সীমান্ত জনগণের সঙ্গে সম্পর্ক রক্ষা করা। সীমান্ত এলাকায় স্কুল, স্বাস্থ্যসেবা এবং জনসচেতনতা কার্যক্রমেও তারা যুক্ত। ফলে এটি শুধুমাত্র একটি প্রতিরক্ষা বাহিনী নয়, এটি একটি মানবিক সুরক্ষা বাহিনী হিসাবেও প্রতিষ্ঠিত হচ্ছে। বিজিবি নিয়মিত বাংলাদেশ ভারত সীমান্ত সম্মেলন, ফ্ল্যাগ মিটিং এবং যৌথ টহলে অংশ নিচ্ছে, যা সীমান্তে উত্তেজনা কমাতে কার্যকর ভূমিকা রাখছে। বিজিবির আধুনিকরণ পরিকল্পনার আওতায় নতুন প্রজন্মের armoured personnel carrier, smart surveillance tower এবং AI based intrusion detection system সংযোজনের কাজ চলছে। সীমান্তের প্রতিটি কণ্ঠে আজ একটি আত্মবিশ্বাস, আমরা প্রস্তুত। বিজিবির এই রূপান্তর শুধু সামরিক উন্নয়ন নয়, বরং এটি বাংলাদেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষার প্রতিশ্রুতির প্রতিফলন।
অদম্য এই বাহিনী আজ সীমান্তে যে সাহস, শৃঙ্খলা ও আধুনিকতার প্রতীক হয়ে উঠেছে, তা এক কথায় বাংলাদেশের গর্ব।